মায়েশা, মায়েশা, আমাকে খাবার দাও। আয়েশা বলছেন, তোমাকে আমি কি খাবার দেব? আমার কাছে তো খাবার নয়, আমি তো অনাহারে আছি, আমি তোমাকে কি দিব? আমার কাছে এরকম দেওয়ার মতো কিছু নয়। এমন সময় দয়ার নবী বিশ্ব নবীর জন্য দুই দুইটা খেজুর রেখেছিলেন। এমন সময় যে
আমি এসে কলকাতায় যেতাম, আমি এসে কলকাতায় যেতাম।
ঠিক ঠিক কলকাতা তোমার কাছে দোয়া করবো ইনশাআল্লাহ। এমন সময় আম্মা জান আয়েশা জ্ঞানী গুণী মহিলা বলছেন, আমার কাছে কিছু নাই, বিশ্ব নবীর জন্য আমি দুইটা খেজুর রেখেছি, মায়েশা আমাকে দিয়ে দাও। বন্ধুরা আমার, ইহুদি মহিলা যেমন বললেন, মায়েশা আমার পেটে খাবার নাই, আমি খিদায় আছি, আমাকে খাবারের ব্যবস্থা করে দাও। বন্ধুরে, আলাইকুম, তুমি দিলে? ঠিক ঠিক, সুবহানাল্লাহ। আল্লাহ তোমার দুটা পেয়ারা বান্দি আল্লাহ এই কোরআন এতিমখানাতে দান করেছে। আল্লাহ যতদিন পর্যন্ত আল্লাহ মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হবে, কোরআন পড়াশোনা হবে, আল্লাহ এই দুই বোনের আল্লাহ দুনিয়াতে তাকে সুখ রাখবে, ভালো মুসিবত থেকে তাকে দূর করবে। আত্মীয় স্বজন কেউ যদি মারা যায় তার জান্নাত বাসী করে দেবে। আমিন আমিন। শুনে যান, আম্মা আয়েশা দুটো খেজুর দিয়ে দিলেন। এমন সময় মহিলাটি ইহুদি মহিলা দোয়া দিচ্ছেন, আযাবান কবরে, হে আয়েশা, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। আম্মা আয়েশা অবাক হয়ে গেলেন, হে আল্লাহ, আবার কবরের আযাব নাকি হবে নাকি? দুনিয়ায় এত কষ্ট, এত কষ্ট থাকা যাচ্ছে না, খাবার নাই, পিপাসায় থাকতে পারে না, অঝর নয়নে কাঁদছেন। তারপরে ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বাড়ি আসলেন। আসার পর দেখছে আয়েশার চোখগুলো লাল হয়ে আছে। আল্লাহ নবী বলছে, আয়েশা কেন কাঁদছো বলো, কি হয়েছে আয়েশা? কেউ তোমাকে ছোট বড় কথা বলেছে নাকি আয়েশা? আয়েশা বলছেন, দয়ার নবী গো, আমাকে কেউ বলেনি। দুনিয়ায় এত কষ্ট নবীজি, আখিরাতে আবার কবরের আযাব হবে নাকি? আল্লাহর নবী বলছে, আয়েশা রে, সত্যি সত্যি আযাব কবর হাক্কুন। আয়েশা রে, আযাবাল কবরে হাকুন, সত্যি কবরের আযাব হবে সেদিন কেউ বাঁচানেওয়ালা হবে না, হবে না, হবে না। আব্বা জানেরা বসে থাকিয়ে না আসেন, এতিম খানার জন্য দুইজন খালু আমার পাঁচশো পাঁচশো করে দান করেছে মাওলা। আল্লাহ পাঁচশো নয় পাঁচশো লক্ষ বলে কবুল করে নাও আল্লাহ, তাদের মনের উদ্দেশ্য পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি মারা যায় আল্লাহ জান্নাতবাসী করে দেয়া। যোগ্য বাপের যোগ্য ছেলে এরা হিতে ছিল, দুশো টাকা পরিমাণে দান।